লঙ্কা খাওয়ার না খাওয়া
এই দুটো দিলে কি সেন্টটা আলাদা করে না?
গুড মর্নিং বন্ধুরা, এই কনকনে শীতের সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আশা করছি প্রত্যেকে ভালো থাকবে। তো তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো দেখো সকালে উঠে যথেষ্ট পরিমাণে কিন্তু এখন কুয়াশা আর ঠান্ডা পড়ে গেছে। আর সকালে দেখো মেয়ের জন্য টিফিন দিয়ে দিচ্ছি, মেয়ের স্কুল শুরু হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আজকে চলে আসলাম আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে। তো এখানে দেখো আমি দু ধরনের সর্ষে আমি ভিজিয়ে রেখেছি। তো এখানে একটা হলো হলুদ সর্ষে, একটা হলো কালো সর্ষে ভিজিয়ে রাখা হয়েছে। আর এখানে বেশ কিছু আমি লঙ্কা নিয়ে নিয়েছি। তো এতগুলো লঙ্কা কিন্তু আমার লাগবে না, তো কতটুকু লাগে আমি সেটুকুই নিব। তো দেখো আমি এখানে লঙ্কার যে বোটাগুলো আছে সেই বোটাগুলো আমি একটা একটা করে বেছে নিচ্ছি। দেখো লঙ্কার বোটা ফালানো হয়ে গেছে, আর লঙ্কাগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, এই লঙ্কাগুলো আমি একটা একটা করে মাঝখানটা একটু ফাটিয়ে নিয়েছি, যাতে এর মধ্যে যা মশলা থাকবে সেটা মাঝখানে আর কি ঢুকে যাবে, তাহলে হয়তো লঙ্কার আচারটা খেতেও ভালো লাগবে। তাই সমস্ত লঙ্কাগুলোই আমি একটা একটা করে দেখো মাঝখানটা একটু ফাটিয়ে নিয়েছি। তো দেখো আমি রসুনগুলো ছুলে নিয়েছি, এই রসুনগুলো আমি ধুয়ে এই বাটনার মধ্যে আমি পেস্ট করে নিব। দেখো বন্ধুরা, আমি যে রসুনটা বেটে নিয়েছিলাম সেই রসুনটা আমি গরম তেলের মধ্যে একটু লালচে লালচে করে ভেজে নিলাম। আর সাথে দেখো পরিমাণ মতো কিছুটা আমি চিনি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমি যে দুই ধরনের সর্ষে ভিজিয়ে রেখেছিলাম সেই দুই ধরনের সর্ষে আমি ভালো করে মিক্সচার মেশিনে একটু পেস্ট করে নিলাম, একদম মিহি করে। তাতে দেখো মশলাটা আর কি আচারে দিলে ভালো লাগবে। তো এখানে দেখো আমি চিনি আর যে রসুনের বাটাটা ভালো করে একটু ভেজে নিচ্ছি।
কোনটা থোয়া না, এটার রস হবে।
যে কোনো আচার বানাতে গেলে কিন্তু তেঁতুলের রস আর লেবুর রসটা কিন্তু মাস্ট লাগে, তাই না? তো আমি যেহেতু এখানে এই আচারের মধ্যে তেঁতুলের রসটা দিব না, তাই এখানে আমি পরিমাণ মতো আর কি লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিব।
কটা দিন নাকি নিয়ে
তো দেখো তেলের মধ্যে যে রসুন বাটনাটা আমি দিয়ে দিয়েছি আর সাথে হলো চিনি যে দিয়ে দিয়েছি, সেই চিনির মধ্যে আমি দেখো লঙ্কাগুলো ছেড়ে দিলাম। আর এর মধ্যে আমি লবণ হলুদটাও দিয়ে দিব।
দাও
মেলা আছে কিন্তু
দাও দাও।
হবে না।
হুম
চিনি দিলে তো সামান্য একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে না।
হুম খাওয়া।
দেখো বন্ধুরা, এর মধ্যে যা যা উপকরণ লাগে সমস্তটাই দিয়ে তারপরে একটু ভালো করে আমি ভেজে নিলাম। তো ভেজে নেওয়াটাও হয়ে গেছে। আর এখন আমি লঙ্কার আচারটা একটা যে কোনো সসপ্যানে হোক যে কোনো কিছুর মধ্যে আমি ঢেলে নেব। তো দেখো আমি একটা সসপ্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই যে সসপ্যানটা দেখতে পাচ্ছ, এখানে যখন সমস্তটা ঢেলে নেব তখন ঠান্ডা হয়ে গেলে তারপর যে কোনো একটা আমি কাচের বয়ামের মধ্যে এটাকে আমি ভরিয়ে নেব।
এটা দেওয়া দিলে টানো।
তো দেখো বন্ধুরা, আমার লঙ্কার আচার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর দেখতেও কিন্তু আলাদা রকম একটা কালার দেখা যাচ্ছে, আর খেতেও কিন্তু সত্যি খুব স্বাদের হয়। তো পারলে তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে রেখো। চলো আজকের মতো এখানে রাখছি, টাটা।